গুড মর্নিং, কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছো, সুস্থ আছো? আমিও খুব ভালো আছি। আজকে 1 মে আর ঘড়িতে বাজে সকাল 8:30। আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকালবেলাতে এত পরিমাণে রোদ উঠেছে, এখন ঘড়িতে বাজে 8:30 মতো। আর যা পরিমাণে রোদ, বেলা বাড়তে না বাড়তেই কী যে হবে বোঝা সারা। তো যা পরিমাণে রোদ উঠেছে সকালবেলাতে ভাবলাম রান্নাবান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, প্রতিদিন তাই করছি। তো আজকে যেহেতু 1 মে, সবার অফিস ছুটি, সবাই বাড়িতেই রয়েছে, কিন্তু কি বলতো, রোদের এত তাপ বাড়ে না, রান্নাঘরে একটু থাকতে ইচ্ছা করে না, গোটা গায়ে মনে হয় যেন আগুন ধরে গেছে। ওই জন্য সকাল সকাল রান্না করারই চেষ্টা করি। কাজে দিদি আজকে এই শাকগুলো এনে দিয়েছে। এই শাকগুলোকে ছেঁচির শাক বলে, আমরা কোনোদিনও খাইনি। তো দিদি এনে দিল, বললো কীভাবে রান্না করতে হবে। তারপরে মুনের কাছে শুনলাম যে মুনের মা কাকিমা এই শাক নাকি রান্না করে। তো কাকিমার কাছে শুনে নিয়েছি কীভাবে রান্না করতে হয়, সেভাবেই আজকে করা হবে। তো যাই হোক, সকালবেলা আগে ভাবলাম সকালে টিফিনটা খেয়ে নিই, তার জন্য এখানে প্রসেনজিৎ চাউমিন করছে। অনেক দিন প্রসেনজিৎ রান্নাঘরে ঢোকে না, আজকে সেই ফাঁকে একটু ভাবলাম যে একটু ওকে রান্নাঘরে ঢোকাই। ওইগুলো চাউমিন এগুলো করতে বেশ ভালো পারে। তো এদিকে ও চাউমিন বানাচ্ছে, আর এদিকে মুন ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছিলো বরফ ছাড়াতে। তো মাছের ভেতরে জল দিয়েছিল না, সেই কারণে বরফটা না একদমই ছাড়েনি, তাই আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে মাছের ভেতরটায় বরফটা ছাড়াক। আর এইদিকে দেখো আমাদের আদিবাবু কি করছে, চলো দেখে নাও।
এই আদি, তুই কি করছিস? হ্যাঁ ভগবান, ঘুম থেকে উঠে তুই এই করছিস? এ মা, দেখো প্রসেনজিৎ সব পাউডার শেষ করে দিল।
সকালবেলা ঘুম থেকে উঠেই ছেলের অকাত শুরু হয়ে গেছে। আলমারি থেকে বের করে নিয়েছে পাউডার, আর গোটা পায়ে দেখো কি পরিমাণে পাউডার মাখছে। ছেলে আমার দুদিন ধরে এত দুরন্তিপনা করছে, এই গরমে তো একদম শরীর অস্থির হয়ে উঠেছে, তারপর দুষ্টুমি চলতেই থাকছে। দেখো গোটা গায়ে পাউডার মেখে একদম ভূত সেজে গেছে, আর ওর কাম্মা এসে এটাই দেখছে তাকিয়ে তাকিয়ে। ছেলে এমন দুরন্তিপনা করছে দেখো। তো ঘুম থেকে উঠে এখনও ফ্রেশ হয়নি, ব্রাশ ট্রাশ কিচ্ছু করেনি। তো আমি জানি না কখনো ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়েই এই অকাজ শুরু করে দিয়েছে, জানো তো। এই রকম ছেলে আমার। দেখো ওর কাম্মা আবার কি করছে, ওর গা থেকে পাউডারগুলো নিয়ে ওর গায়ে মাখাচ্ছে, মানে পা থেকে নিয়ে নিয়ে গোটা বিছানা পুরো ভরিয়ে দিয়েছে পাউডারে, এমন দুষ্টুমি। এদিকে প্রসেনজিৎ চাউমিন করছে, চাউমিনটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। বহুদিন পরে চাউমিন বানানো হলো। গরম অত্যাধিক পড়েছে বলে তো সেরকম এখন কটা দিন ধরে আমাদের বাড়িতে একটু হালকা পাতলা রান্না হচ্ছে। তো এদিকে চাউমিনটা হয়ে গেছে, তো সবাইকে খেতে দিয়ে দেবো। খাওয়া দাওয়া সেরে সকালে টিফিন সেরে তারপরে রান্না বসাবো। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো অনেক দিন ধরে তো তোমাদেরকে ভিডিও দেওয়া হচ্ছেই না, একটু ব্যস্ত থাকার কারণে। ব্যস্ত থাকার বলতে কি বলো তো, নিজেরও শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ আছে, আর তার সাথে আদির পড়াশোনা সমস্ত কিছু মিলিয়ে না আমি একা আর পেরে উঠছি না। ওই কারণে যে মানে ভিডিওটা একদমই ঠিকঠাক করতে পারছি না। তো তারপরে ভাবলাম যে না, অনেক দিন ভিডিও ঠিকঠাক দেওয়া হয় না, মনটা আর ভালোও লাগছে না, মনে হচ্ছে যেন জীবনে কোনো কিছু থেমে গেল। তো ওই জন্য ভাবলাম কি এই যে না, আজকে থেকে যেহেতু আজকে 1 মে, আর আজকে পুরো মাসের 1 তারিখ থেকে ভিডিওটা শুরু করি, যতটুকু পারবো ততটুকুই দেবো। তবুও তো একটা সব কিছু ভিডিও একটা করলে স্মৃতির খাতায় থাকবে, তাই না? সারাদিনে কী কী করছি না করছি সব কিছু আমার ভিডিওর মাধ্যমেই তোলা থাকবে। তো এখানে দেখো 4টে প্লেটে সুন্দর করে চাউমিনটা সাজিয়ে নিলাম। আর আদিবাবুকে বললাম যে প্রত্যেকটা প্লেটে চামচগুলো দিতে। ওকে একটু ছোটোখাটো কাজ দিলে না ও বেশ সুন্দর করে, জানো তো। তো এদিকে চাউমিন খাওয়ার পরে কারোরই আর মন মানেনি, মানে সবাই বলছে একটু মুড়ি খেলে ভালো হতো। আর ওই যে ছুটির দিনে বাড়িতে থাকলে সবারই একটু এটা চলতেই থাকে, যেন এটা খাই ওটা খাই এরকম ব্যাপার। আর আমরা একটার পর একটা সবার মুখের সামনে এগিয়ে দিতেই থাকি। তো যাই হোক, আজকে সকালের টিফিনের পুরো ব্যবস্থাটাই প্রসেনজিৎ করেছে, চাউমিনটাও প্রসেনজিৎ বানিয়েছে, আর এই যে মুড়িটা মাখা এটাও প্রসেনজিৎ করেছে। তো চল কথা না এগিয়ে এবার ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। তেলটা গরম হতেই এদিকে দিয়ে দিলাম মাছ ভাজতে। আজকে 1 মে, আজকে জানো তো আমাদের জীবনের বিশেষ একটা দিন। বিশেষ দিন বলতে কোনো ভালো কোনো দিন নয়, একটা খারাপই দিন। আজ থেকে বেশ কয়েক বছর আগে 2019 সালের কথা তোমাদেরকে শেয়ার করছি। 2019 সালে আমি এই 1 মের দিনকে আমি আর প্রসেনজিৎ প্রথম বাড়ি ছাড়া হয়েছিলাম। বাড়ি ছাড়া বলতে প্রসেনজিতের বাড়ি ছাড়া হয়েছিলাম। তো এটা একটা স্মরণীয় দিন, মানে জীবনে কখনো ভাবতে পারিনি এইভাবে শ্বশুর বাড়ি থেকে আমাকে বেরিয়ে আসতে হবে, আর প্রসেনজিৎ নিজের বাড়ি থেকে এইভাবে বেরিয়ে আসবে। তো আজকের দিনটা না আমাদের খুবই কষ্টের দিন, প্রচণ্ড কষ্টের দিন। সকাল থেকে ওর জন্য মনটা ভালো লাগছিল না। তো জীবনে সুখটাকে তোমাদের সঙ্গে তো সবসময় শেয়ার করি, কিন্তু দুঃখটা যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি মনটাও ভালো লাগে না। আর তোমরা তো আমার বন্ধু, আর বন্ধুদেরকে তো সব কথাই শেয়ার করা যায়, তাই না? তো এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজি দিয়ে আজকে মাছের ঝোল করব। এখানে পেঁপে, ঝিঙে, পটল, কাঁচকলা, বেগুন, আলু সব রকম আছে। তো এই দেখো সবজিগুলোকে সুন্দর করে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। তো যাই হোক, কেন বেরিয়ে এসেছিলাম সেটা তোমাদেরকে আজকে শেয়ার করি। তো ব্যাপারটা হচ্ছে আমি তখন প্রেগনেন্ট ছিলাম। তো ওই অবস্থায় ওই টাইমটাতেই প্রসেনজিতের মা মানে আমার শাশুড়ি মা কলকাতাতে ছিল আমার দেওরের কাছে। তো দেওর কলকাতাতে চাকরি করে, তোমরা তো সবাই জানো। তো দেওরের কাছেই ছিল, আর আমি তখন প্রেগনেন্ট ছিলাম। আর প্রসেনজিতের একটা চাকরির এক্সামের ডেট পড়েছিল।
তো আমাকে প্রসেনজিৎ একা রাখবে না বলে ও আমাকে বের করে নিয়ে এসেছিলো। বলেছিল তাহলে চলো আমার সাথে, তুমি কৃষ্ণনগর যাবে, কৃষ্ণনগর দুটো দিন থাকবে, আমার এক্সামটা দেওয়া হয়ে যাবে, তারপরে তোমাকে নিয়ে আসবো। এটাই হচ্ছে ব্যাপার ছিল। তো যাই হোক, ওই যে বেরিয়ে এসেছি, তারপরে আর যাইনি, কারণ হঠাৎ করে আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়েছিলাম। আর এতটা জার্নি করাও সম্ভব না, কারণ কৃষ্ণনগর থেকে আমার শ্বশুরবাড়ি অনেকটাই দূর, সেই কারণে আমি আর যাইনি। আর ওই যে শুরু হলো আমার জার্নি, কলকাতাতে চলে আসলাম। তো এই তো ব্যাপার। তো এখানে দেখো আমি সবজিটা কষিয়ে একটুখানি ঢেকে রাখলাম, আর এখানে আদির জন্য দইয়ের শরবত বানিয়ে দিলাম। তো আদি এখন তোমাদেরকে একটা খুশির খবর বলে রাখি, এর মাঝেই আদি এখন দুধের জিনিস একটু একটু করে খাচ্ছে, জানো তো। তো এত ভালো লাগছে, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ও তো একদমই দুধের কোনো কিছু খেত না, এখন একটু একটু করে খায়। তো এখানে দেখো সবজিগুলোকে আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এর মধ্যে সমস্ত মশলা, জিরে, আদা, লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে ভালো করে সবজিটা কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটতেই তারপরে দিয়ে দেবো মাছটা। এই গরমকালে এরকম মাছের ঝোল খেতে এত ভালো লাগে সত্যি, মানে একটু পাতলা করে মাছের ঝোল সমস্ত সবজি দিয়ে পেটটাও ঠান্ডা থাকে আর খেতেও না দারুণ লাগে। যা পরিমাণে গরম পড়েছে, এই গরমে রিচ খাবার তো একদমই শরীরের জন্য ভালো নয়, তাই না? মানে যতটা হালকা পাতলা খাওয়া যায় ততই ভালো। তো এদিকে মাছটা ঝোল হোক, চলো ঝটপট করে বিছানাটা তুলে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নার ঘরে ঢুকে গেছি আর বিছানাটা তোলাই হয়নি। তো ভাবলাম এদিকে মাছের ঝোলটা হচ্ছে আর সেই ফাঁকে বিছানাটাও করে নিই চটপট করে। চলো আরও কিছু মনের কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, সেদিনকে যখন আমরা বেরিয়ে এসেছিলাম তখন তো হঠাৎ সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা বেরিয়ে আসবো, তখন কোনো গাড়ি টাড়ি কোনো কিছু ঠিক করা হয়েছিল না, এমনকি ট্রেনের টিকিটটাও কাটা হয়েছিল না, জানো তো। কী কষ্ট করে যে এসছি, আমার শ্বশুরবাড়ি থেকে মালদায় এসছি। আর ওই মে দিবসের দিনকেই, তোমার পয়লা মের দিন, পুরো গাড়ি ঘোড়া প্রায়ই বন্ধ বলতে গেলে। তো খুব কষ্ট করে শ্বশুরবাড়ি থেকে তোমার গাড়িতে করে এসছিলাম মালদা। মালদা থেকে একদম জেনারেল কামরাতে, মানে জেনারেলে এসেছিলাম ট্রেনে, একদম লোকাল ট্রেন। খুব কষ্ট করে এসেছি প্রচণ্ড পরিমাণে ভিড়ের মধ্যে, প্রেগনেন্ট অবস্থায়। তখন আমার মানে 2.5 মাস ছিল, মানে 2.5 মাস মতো আমার প্রেগনেন্ট। তো আমি প্রেগনেন্ট, তো ওই সময় খুব কষ্ট করে এসেছিলাম বাবার বাড়িতে। তো এসে প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়েছিলাম। তো তখন প্রসেনজিৎ বলেছিল যে আর কোথাও তোমাকে যেতে হবে না, তুমি একদম এখানেই থাকো, একদম বাচ্চা হবে তারপরে তুমি আবার বাড়িতে যাবে। তো আদি হওয়ার পরে তারপরে আর মন চায়নি বাড়িতে যাওয়ার কথা, মানে শ্বশুরবাড়িতে যাওয়ার কথা, কারণ সমস্ত কষ্ট সব কিছুই আমার বাবার বাড়িতে থেকেই সহ্য করেছি। হ্যাঁ, তো তারপরে মনে হলো যে কঠিন মুহূর্তটা যখন বাবা মার পাশে থেকেই লড়াইটা করেছি, সেই মুহূর্তে সেভাবে তো কাউকে কখনো পাশে পাইনি। তো এবার থেকে নিজের লড়াইটা নিজেই লড়বো। আর ওই মুহূর্তে তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি কতটা লড়াই করেছিলাম। তো ওই মুহূর্তে আমার ছোট্ট ছেলেটাকে নিয়ে খুব কষ্ট করেছি, ওই জন্য আর শ্বশুরবাড়িতে ফিরে যাইনি। হ্যাঁ, কোনো অকেশনে যাই, কোনো কিছু হলে যাই, কিন্তু সারা জীবনের জন্য থাকার চিন্তা আর মাথাতে আসে না। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানাটাও আমার তোলা হয়ে গেছে। আর ওইদিকে জানলা টানলা একদম বন্ধ করে দিলাম, কেন জানো তো বাইরের রোদ এত পরিমাণে আসে না, ঘরটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। এদিকে মাছের ঝোলও আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে শাকটাও রান্না করে দিচ্ছি। কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলে ভালো হতো, কিন্তু আমার ঘরে পাঁচ ফোড়নটা বাড়ন্ত তো, তাই কারণে পাঁচ ফোড়নটা দিলাম না, একটু কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে বেগুন, তারপরে দিয়ে দিলাম তোমার রসুন ফোড়ন। রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে তেলের মধ্যে ওই তেলেই দিয়ে দিলাম বেগুন আর ওই কুচিয়ে রাখা শাকটা, দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু ঘন্ট টাইপের করব। আমার না আমার শাকটা না ঘন্টটাই ভালো লাগে, ভাজা ভাজা শাক খুব একটা ভালো লাগে না। তাই দেখো আমি একটু করছি, মনও একটু করছে, গরমের মধ্যে যে যতটা পারছি কাজ করছি। আর মন আমাকে অনেকটা হেল্প করে। তোমরা যারা জানো মন আমার কে তাদের জন্য না, যারা জানো না তাদেরকে বলি, মন আমার যা, আমার ছোট যা। তো ও আমার কাছে এসেই আছে, আমার কাছেই থাকে। তো আমরা দুই যা মিলে খুব সুন্দরভাবে সংসার করছি, খুব আনন্দ করে মিলেমিশে আনন্দ করে সংসার করছি। তো এদিকে ও শাকটা বাদ বাকিটা রেডি করলো। আর এদিকে দেখো প্রসেনজিৎ অনেক দিন আগে বেল এনে রেখে দিয়েছিল, মাথাতেই ছিল না, হঠাৎ মনে পড়লো যে প্রচণ্ড গরম পড়েছে আর সবাই যখন বাড়িতেই আছে তাহলে একটু বেলের শরবত করি। তো এখানে চটপট করে একটু বেলের শরবত করেও নিলাম। তো বেলের শরবতটা খেয়ে তারপরে স্নানে যাব। রান্না বান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে স্নান টান সেরে একবারে আসি। চলো চলো তোমাদের দেখিয়ে দিই আজকের মেনুটা কি, তারপরে ভিডিওটা শেষ করে দেবো। এই দেখো গরম ভাত, আর এখানে আছে সেই ছেঁচির শাক। কি সুন্দর হয়েছিল আজকে শাকটা জানো না, খুব টেস্টি হয়েছিল। আর এই যে ঘন্ট মতো করেছিলাম শাকটা, আমি কিছুটা করেছিলাম, মুন কিছুটা করেছিল। আর এখানে আছে সমস্ত সবজি দিয়ে মাছের ঝোলটা। মাছের ঝোলটাও বেশ সুন্দর হয়েছিল খেতে, পাতলা করে এই সময় মাছের ঝোল খেতে ভালোই লাগে, তাই না? সাথে যদি একটু লেবু থাকে আরও ভালো লাগে। আর এই যে স্যালাড, স্যালাড বলতে শসা কেটে নিয়েছি। আর এই গরমে না আমরা শসা আর টক দইটা প্রত্যেক দিনই খাচ্ছি, ঘরে পাতা হয় টক দই এটুকুই। তো চলো আজকের মতো এটুকুই, টাটা, বাই।